গাণিতিক সমস্যা ৩। যদি তুমি 10% চক্রবৃদ্ধি সুদে 100 টাকা ব্যাংকে জমা রাখো, এই 100 টাকা জমা রাখা এটা হলো আমার বর্তমান টাকা, এবং তুমি জানো বছরে 12 বার চক্রবৃদ্ধি হবে। ওই যে বললাম এম সমান বছরের চক্রবৃদ্ধি সংখ্যাটা উল্লেখ থাকবে, এই যে চক্রবৃদ্ধি কিন্তু উল্লেখ করা আছে। তবে এক বছর পর, এক বছর আমার হবে কি মেয়াদকাল এন, তুমি কত টাকা পাবে, পাবে যেহেতু বললো তাহলে সেটা আমার অবশ্যই ভবিষ্যৎ মূল্যে দাঁড়াচ্ছে, আমার ভবিষ্যৎ মূল্যটা বের করতে হবে। তাহলে আমি এখানে এখন দেওয়া আছে এর মধ্যে কি কি লিখতে পারি, আমার কিন্তু বর্তমান মূল্য দেওয়া আছে, চক্রবৃদ্ধি সুদে 10%, আই সমান দেওয়া আছে, চক্রবৃদ্ধির বছরে কয়বার চক্রবৃদ্ধি হচ্ছে আমার টোটাল 12 বার, এম সমান তাহলে আমি 12 বার লিখতে পারি, আর এন সমান হচ্ছে আমার এক বছর, তুমি কত টাকা পাবে সেটা আমার হচ্ছে ভবিষ্যৎ মূল্য। তাহলে দেওয়া আছে পিবি মানে বর্তমান মূল্য আমার 100 টাকা, আই সমান 10%, এম সমান আমার কত চক্রবৃদ্ধি হবে, বছরে কয়বার চক্রবৃদ্ধি হচ্ছে 12 বার, তাহলে 12। তবে এক বছর পর, তাহলে এন সমান আমার সময় হচ্ছে মেয়াদকাল কত এক বছর। আমার ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, যেহেতু আমি জানি না সেজন্য এটা হবে কোয়েশ্চেন মার্ক। এটা আমরা 10%কে এখন 100 দিয়ে ভাগ করব 10কে, তাহলে আমার এটা দাঁড়ায় 0.1। তাহলে আমার ভবিষ্যৎ মূল্য যেহেতু বের করতে হবে, ভবিষ্যৎ মূল্যের দুইটা সূত্র জানি, আমরা এখন কোন সূত্রটা ব্যবহার করব আশা করি বুঝতে পেরেছো। যেহেতু আমার এখানে বছরে 12 বার চক্রবৃদ্ধি হবে, তাহলে আমি বলেছিলাম আমার এই সূত্রটা কখন ব্যবহৃত হয়, যখন প্রশ্নে আমার বছরে চক্রবৃদ্ধির কথাটা উল্লেখ করে দেওয়া হবে। তাহলে আমার এখন আমি কোন সূত্রটা ইউজ করব, দ্বিতীয় সূত্রটাকে ব্যবহার করব। দ্বিতীয় সূত্রটাকে লিখে নিব, PV 1 যোগ I divided by M, N গুণ এম। আমার পিভি মানে বর্তমান মূল্য ছিল 101 যোগ আই সমান হচ্ছে 0.1, এম হচ্ছে 12 বার, বছরে 12 বার চক্রবৃদ্ধি হবে, আর এন হচ্ছে আমার মেয়াদকাল 1 গুণ এম হলো 12। তাহলে যেহেতু 12 সাথে 1 গুণ করলে কি হবে, 12ই হবে। আমি আবার লাইনটা আবার লিখলাম, 1 যোগ 0.1 12 12। ক্যালকুলেটর প্রথমে 0.1কে 12 দ্বারা ভাগ করবে। ভাগ করার পর এই যে এক যোগ লেখা আছে, তাহলে একইটা তার সাথে যোগ করে দিবে। এই 0.1কে 12 দ্বারা ভাগ করার পর যে উত্তরটা আসবে তার সাথে এক যোগ করা হবে। এরপর যেহেতু এখানে ব্র্যাকেট দিয়ে আমার এই উত্তরটার সাথে পরে পাওয়ার হিসেবে 12 আছে, তাহলে ক্যালকুলেটর আমি পাওয়ার হিসেবে 12 ব্যবহার করে আনসারটা বের করব, তার সাথে আবার 100 গুণ করব। আমার আনসার আসে 110.47 টাকা। গাণিতিক সমস্যা 4, শতকরা 13.5% হারে মাসিক চক্রবৃদ্ধিতে 1 লক্ষ টাকা ব্যাংকে এখন জমা রাখলে 10 বছর পর কত টাকা পাওয়া যাবে? কত টাকা পাওয়া যাবে? এই লাইনটি দেখেই কিন্তু আমরা বুঝে গিয়েছি এখানে আমি কোন সূত্রটা ব্যবহার করব। কোন সূত্রটা ব্যবহার করব? ভবিষ্যৎ মূল্য, মানে FB। আমার সূত্র প্রয়োজন কোনটা এখন? ভবিষ্যৎ মূল্যের সূত্র। এখন আমার আর কি কি দেওয়া আছে? শতকরা 13.5% এটা দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে আমার কি আই, মানে সুদের হারটা। তাহলে 13.5কে আমি 100 দ্বারা ভাগ করে 0.135 পেয়েছি। এরপর আছে আমার 1 লক্ষ টাকা ব্যাংকে এখন জমা রাখলে, এখন আমি জমা রাখতে পারবো, তাহলে যেহেতু আমার এখন হাতে এখনই 1 লক্ষ টাকা আছে, সেটা কিন্তু আমার বর্তমান টাকা, তাহলে আমার বর্তমান মূল্য PV হচ্ছে 1 লক্ষ টাকা গেল। আর এখানে বললো 10 বছর পর, আমি টাকাটা কিন্তু 10 বছর পর পাবো, তাহলে আমার এন সমান হবে কত? 10 বছর, এম সমান 12। এইটা কিভাবে আসলো এখন? আমি তো এর আগে বলেছিলাম বছরের চক্রবৃদ্ধি সংখ্যা উল্লেখ থাকলে আমার সূত্র কোনটা হবে? দ্বিতীয় নাম্বার সূত্রটা হবে, যেখানে আমার এন থাকবে। কিন্তু এখানে তো এখন মাসিক চক্রবৃদ্ধি বললো, তাহলে এটা থাকলে আমার এখন সূত্র আমি কোনটাই ব্যবহার করব? সূত্র আমি দ্বিতীয়টাই ব্যবহার করব, কারণ বছরের চক্রবৃদ্ধি শুধু প্রশ্নের মধ্যে বছরের চক্রবৃদ্ধি কথাটা উল্লেখ থাকবে এমন কিন্তু নয়, চক্রবৃদ্ধির সাথে আমরা আরো অনেকগুলো নতুন নতুন শব্দ কিন্তু পেতে পারি। ওই শব্দগুলো এখন আমি তোমাদের দেখাচ্ছি। মাসিক, অর্ধমাসিক, 6 মাস অন্তর, 3 মাস অন্তর, 2 মাস অন্তর, এই শব্দগুলো কিন্তু আমরা প্রশ্নের মধ্যে পেতে পারি। শুধু বছরের চক্রবৃদ্ধি থাকবে সেটা কিন্তু না, বছরের চক্রবৃদ্ধি না বলেও কিন্তু আমাদেরকে মাসিক, অর্ধমাসিক, 6 মাস অন্তর, 3 মাস অন্তর, 2 মাস অন্তর বলতে পারে। এখন যদি এইসব শব্দগুলো থাকে তখন আমি এম সমান কিভাবে বের করব সেটা হচ্ছে এখন বলবো আমি। এই মাসিক মানে হচ্ছে আমার বছরে হচ্ছে আমার কয়টা মাস? 12 মাস। তাহলে আমার চক্রবৃদ্ধি কয়বার দিবে? আমাকে 12 বার দিবে। সেজন্য মাসিক যেহেতু বলছে এম সমান কত হলো? 12 বার। তা এবার অর্ধমাসিক, অর্ধমাসিক হচ্ছে আমার মাস হচ্ছে 12টা, 12টা মাস রয়েছে, সেখান থেকে অর্ধমাসিক মানে আমাকে শুধু দুইবারই দিবে। 6 মাসের মধ্যে একবার এসে একবার দিবে, আবার লাস্ট শেষের 6 মাস এসে আরেকবার দিবে। তাহলে আমার টোটাল দাঁড়ায় কয়বার? দুইবার। তাহলে অর্ধমাসিক মানে হচ্ছে আমার কয়বার? দুইবার। আমার দুইবার দিবে, চক্রবৃদ্ধি দুইবার হচ্ছে। আর মাসিকের ক্ষেত্রে হচ্ছে কয়বার হচ্ছে? 12 বার হচ্ছে। অর্ধমাসিক আর অর্ধমাসিক 6 মাস অন্তর কিন্তু একই কথা, কারণ 6 মাস অন্তর 6 মাস পর একবার দিবে, 6 মাস পর আমাকে 6 মাস পর একবার দিবে, আবার 6 মাস পরে আরো একবার দিবে, তাহলে কয়বার হচ্ছে? দুইবার হচ্ছে। তাই বললাম অর্ধমাসিক আর 6 মাস অন্তর দুটোটাই কিন্তু একই কথা। তাই এটা অর্ধমাসিকও দুইবার, 6 মাস অন্তরও আমার কয়বার হচ্ছে চক্রবৃদ্ধি? দুইবার হচ্ছে। তাহলে মাসিক যদি বলে আমার চক্রবৃদ্ধি কয়বার হবে? 12 বার হবে। অর্ধমাসিক আর 6 মাস অন্তর এই দুইটা শব্দ যদি থাকে যে বা যে কোনো একটা থাকুক, সেটা আমার চক্রবৃদ্ধি কয়বার হবে? দুইবার হবে। এবার দেখো 3 মাস অন্তর, তাহলে আমার বছরে তো বললাম আমি কয়টার মাস রয়েছে? 12 মাস, সেখানে আমার কয়বার আছে? কয়বার বললো 3 মাস অন্তর, আমাকে 3 মাস পর পর হচ্ছে আমার চক্রবৃদ্ধিটা হবে। 3 মাস পর পর যেহেতু হবে আমি 12কে 3 দিয়ে ভাগ করতে পারি, 3 4 কত? 12। তাহলে আমার এম সমান কত হবে এখন? 4 বার। 3 মাস অন্তর হলে আমার কত হবে? 4 বার। নিচে কয়বার হবে? 4 বার। আমার এম হবে 4 বার। আর এখন বললো 2 মাস অন্তর, তাহলে আমি আবার কি করতে পারি? 12কে এখন কি দিয়ে করতে পারি? 12 মাসকে আমি এখন কত দিয়ে ভাগ করব? 2 মাস দ্বারা ভাগ করব। 2 মাস ভাগ করলে কত হয়? 6। তাহলে আমার কয়বার হচ্ছে? 6 বার। 2 মাস অন্তর অন্তর হলে আমার চক্রবৃদ্ধিটা কিভাবে দাঁড়ায়? তাহলে দুইবার, সরি, 2 মাস অন্তর অন্তর হলে আমার তাহলে কয়বার দাঁড়ায় এম? 6 বার। আশা করি বুঝতে পেরেছো। এই যে এরকম শব্দগুলো থাকবে তখন আমার করতে হবে মাসকে ওইটা দিয়ে ভাগ করলে কিন্তু আমার এম সমান আমি পেয়ে যাব। যেহেতু আমার এখন এখানে মাসিক চক্রবৃদ্ধি বলেছে, তাহলে আমি তো জানি আমার মাসিক যেহেতু বলেছে তাহলে আমার কয়বার হবে চক্রবৃদ্ধি? 12 বার। তাই আমি এম সমান লিখেছি এখন 12 বার। যদি আমার এখানে অর্ধমাসিক থাকতো তাহলে আমি এম সমান কি লিখবো তখন? 2 বার, বা 6 মাস অন্তর থাকলেও হবে 2 বার। যদি এখানে বলতো 3 মাস অন্তর চক্রবৃদ্ধিতে, তাহলে আমার এম সমান কত হবে? 4 বার। যদি বলতো আবার 2 মাস অন্তর চক্রবৃদ্ধিতে, তাহলে আমার এম সমান কত হবে? 6 বার। তাহলে এবার আমি সূত্র কোনটা ব্যবহার করবো? যেহেতু এই ওয়ার্ডগুলোই থাকুক বা বছরে চক্রবৃদ্ধি থাকুক, আমার সূত্র ব্যবহৃত হবে কোনটা? যেখানে আমার এম দিয়ে আমি যে সূত্রটা লিখেছিলাম দ্বিতীয় সূত্রটা, PV 1 যোগ I divided by N, N গুণ এম। আমার পিভি ছিল 1 লক্ষ টাকা, আই হলো 0.135, এম হলো 12 বার, এন হলো আমার কয় বছর? 10 বছর পর কিন্তু টাকাটা পাবো, তাই আমার এন হলো 10 গুণ এম হলো 12 বার।
0.135কে আমি 12 ধারা ভাগ করব। 0.135কে আমি 12 ধারা ভাগ করব, ভাগ করে এই উত্তরটা পেলাম। তার সাথে আমি এখন এই একটা যোগ করব, যোগ করলাম, তাহলে এক যোগ করলে আমি এই আনসারটা এখন এখানে লিখব 1.01125, 12-র সাথে 10 গুণ করলে হবে 120। তাহলে আমি এই সংখ্যাটার উপর এখন 12 সাথে 10 গুণ করে আমি 120 পেলাম, 120 দিলাম, আর তার এখনটা এটা। তার সাথে যদি আমি এখন এই 1 লক্ষটা গুণ করি, আমার আনসারটা পেয়ে গেলাম। এখন আমি আনসারটা লিখছি 3 8 2 8 4 6.0357 টাকা।